বাংলাদেশের রাজনীতিতে চলছে এক ভিন্ন সমীকরণ। আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়াতে কিছুটা স্বস্তি মিললেও বর্তমানে যোগ হয়েছে ভিন্ন প্রেক্ষাপট। গেল পনেরো বছরের জোটসঙ্গী বিএনপি জামাত এখন মুখোমুখি, নিজেদের মধ্যে বাকযুদ্ধ স্পষ্ট। তাদের এই প্রতিযোগিতার নেপথ্যে কি? হ্যাঁ, ক্ষমতা।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
টানা পনেরো বছর আওয়ামী শাসনের জাঁতাকলে পিষ্ট ছিল বিএনপি এবং জামাত ইসলামী। ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থান মুক্তভাবে তাদের নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছে। আগস্টের দিনগুলোতে দল দুটির নেতাদের বয়ানে সেটির শর্তহীন স্বীকারোক্তি রয়েছে। কিন্তু ভোটের সময় যত ঘনিয়ে আসছে ততই নয়া বয়ান হাজির করছেন ক্ষমতার সিঁড়িতে অপেক্ষমান দল দুটির নেতারা। রাজনৈতিক ভাষ্যকারদের মতে ক্ষমতার সিঁড়ি স্থির নয়, এটি চলন্ত। ভোটের রাজনীতিতে পোক্ত অবস্থানের কারণে মধ্যপন্থী দল বিএনপি সেই চলন্ত সিঁড়ির সামনে। কর্তৃপক্ষের ঘোষণা মেনে তারা সিঁড়িটির এক পাশে দাঁড়িয়ে, কয়েক ধাপ পেছনে ইসলামপন্থী দল জামাত। তবে ছাত্র জনতার আন্দোলন সফল না হলে পরিণতি ভিন্ন হতো, এ নিয়ে কোনো সন্দেহ রাখছে না রাজনৈতিক বিশ্লেষকরা। আওয়ামী লীগ এখনও যে সুযোগের অপেক্ষায় আছে তা স্পষ্ট দলটির নেতাকর্মীদের অনলাইন প্রচারণার মাধ্যমে। প্রতিশোধের অপেক্ষায় প্রতিটা প্রহর গুনছে তারা। জুলাই আগস্ট আন্দোলনে বিএনপি জামাত উভয়ের সমর্থন ছিল, তা অস্বীকারের কোনো উপায় নেই। একসময় এটাকে বিএনপি জামাতের আন্দোলন বলে কামান এপিসি দিয়ে ধূলিসাৎ করে দেওয়ার নির্দেশ দিয়েছিল দমগোলার কাছে থাকা শেখ হাসিনা সরকার। কিন্তু তা সম্ভব হয়নি আন্দোলনের সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণের কারণে। আওয়ামী লীগের পতনের পর সঙ্গত কারণেই দেশের প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি। তিনবার সরকার গঠন করা দলটি ফের ক্ষমতায় যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোথায় যেন গোলমাল, সবকিছুই যেন উলট পালট। বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক ধরনের তাড়াহুড়ো লক্ষণীয়। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ এবং তাদের আশ্রয় ও প্রশ্রয়দাতা ভারত বিরোধী কার্ডের বড় স্ট্রাইক বিএনপির। জামাতও সেই কার্ডের দাবি করত, কিন্তু এখন উভয় দলের ভারত বিরোধিতা প্রায় শূন্যের কোঠায়। বরং পাঁচ আগস্টে রাজনীতিতে নতুন মেরুকরণ ঘটেছে। Desk report, Manabzamin.